জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখেছো মায়ের মন্দিরটা আবার সেই বরাবর আগের মতো একই ভক্তের ভিড়, একইভাবে সমস্ত চারিদিকে <clears throat> মায়ের ফুল সামগ্রী সমস্ত দোকানপাট বসে গেছে। তো সত্যি মঙ্গলা মা বলেছেন যে যিনি কৃষ্ণ তিনিই কালী। মা আছেন, মা ছিলেন, মা থাকবেন, মাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। আর মা নিজের নাম নিজেই ছড়িয়েছেন কৃষ্ণকালী মা। কারো সাধ্য নেই এতভাবে মাকে প্রচার করা। মা নিজেই না নিজে চায়, মা নিজে চেয়েছে বলে এত এত ভক্তের মাঝে কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়ে পড়েছে। আর সেই জন্যই তো কত দূর দূরান্ত থেকে কৃষ্ণকালী মায়ের ভক্তরা আসে মায়ের মন্দিরে ছুটে পুজো দেওয়ার জন্য। তো দেখো কত কিছু করার পরেও মায়ের ভক্তদের থেকে মা থেকে আলাদা করতে পারেনি। যেখানে ভক্ত সেখানেই ভগবান। তাই তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে এত এত ভিড়। গোবিন্দ সব দেখেন, সব বিচার করেন। তো মন প্রাণ থেকে ডাকলে কখনোই মা নিরাশ করেন না, ঠিক সাড়া দেন। তো দেখো বন্ধুরা, যারা তোমরা পুজো দিতে আসতে চাইছো মায়ের মন্দিরে পুজো দিয়ে আসতে পারবে। এখন আবার মা আগের মতো পুজো শুরু হয়ে গেছে। আর দেখো যতটা পেরেছেন মঙ্গলা মা ততটাই ব্যবস্থা করে দিয়েছেন ভক্তদের সুবিধার জন্য। কারণ ভক্তরা আসেই মায়ের মন্দিরে পুজো দিতে, তাই না? আর এত এত নাম কৃষ্ণকালী মা নিজেই নিজের নাম ছড়িয়েছেন। আর মা নিজের নামই নিজে রেখেছেন কৃষ্ণকালী। যিনি কৃষ্ণ তিনিই কালী, সেটাই তো কৃষ্ণকালী। তো এই যে দেখো মায়ের মন্দির এখন। আর তোমরা জানো মায়ের মন্দির এখন কোথায়? বর্ধমান স্টেশনে নেমে বেড়ালা বা কৃষ্ণকালী মায়ের মন্দির যাব বললেই সমস্ত টোটোওয়ালারা নিয়ে চলে আসবে বা বাসেও আসা যাবে। তো যারা আসতে চাইছো মার মন্দিরে এখন নির্ভয়ে আসতে পারো, সমস্ত রকম ব্যবস্থা মায়ের মন্দিরে আছে। আর এই যে দেখো গাড়ি পার্কিং সবটাই আছে মার মন্দিরে। তো আগে যেরকম মা ভক্ত দেখতেন এখনও সেভাবেই মা ভক্ত দেখছেন। কেউ মাকে দাবিয়ে রাখতে পারেনি, কখনো পারবে না। কারণ ভক্তরা এত এত উপকার পাচ্ছে বলেই না মায়ের নাম ছড়িয়েছে। তাই কোনো ভক্তকেই আর আটকানো যায়নি। ঠিক সেই আগের মতো আবার সমস্ত দিকে দেখো অনেক অনেক বড় মায়ের মন্দির হয়েছে। আরও সুবিধা ভক্তদের জন্য। মা হয়তো এটাই চেয়েছিলেন, তাই তো মার মন্দির এখানে হয়েছে। দেখো তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই একবার বলো জয় কৃষ্ণকালী।